হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি সালাত সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। কাজী জাবের আহমেদ এই ভিডিওতে কিছু কথা আপনাদেরকে বুঝিয়ে বলবে। সালাত শব্দের অর্থ কি, সালাত কাকে বলে এবং কত প্রকার দায়মি সালাত, সেই সম্পর্কে কিছু কথা আলাপ আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করুন,
তো আজকে আমরা যে জিনিসটি বলতে চাই সেই জিনিসটি হলো সলাতের বিষয়।
ভিডিওটি শেয়ার করুন,
সালাত আরবি শব্দ, কোরআনুল মাজিদে সালাত শব্দটি আছে বিরাশি বার, আটত্রিশটি সূরার মাঝে।
পুরো ভিডিও দেখুন,
এই সালাত নিয়ে অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক কিছু। সেইখানে একটি অভিযোগ করেছে আমি নাকি নামাজ অস্বীকার করেছি, নাউজুবিল্লাহি মিন জালিক।
ভিডিওটি শেয়ার করুন,
তাই আজকে আমার আলোচনার বিষয়টি এই সালাত এবং সেজদা নিয়েই করা হয়েছে।
পুরো ভিডিও দেখুন,
দেখুন, সারা বাংলার জমিনের মধ্যে এখনো আমি বলতে পারি যে আমার মুর্শিদ কেবলা ও কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী তিনিই একমাত্র একটি কিতাব লিখেছেন, যে কিতাবটির নাম নিম্ন বেচিত্ত দাহ সুফিবাদ সার্বজনীন।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন,
সেই কিতাবের মধ্যে সালাত সম্পর্কে যে বিরাশিটি আয়াত আছে, প্রতিটি আয়াত কোরআনুল মাজিদ হতে তন্ন তন্ন করে খুঁজে তুলে ধরা হয়েছে এবং তার কিছু ব্যাখ্যাও করা হয়েছে এবং সালাত সম্পর্কে বিস্তারিত লেখা হয়েছে।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন,
বাংলার জমিনে দ্বিতীয় কোনো আলেম, কোনো পীর মাশায়েখ এইটা করেন নাই। এখন যাহারা করতেছেন বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে নিয়েই করতেছেন, সাধুবাদ জানাই তাদের।
ভিডিওটি শেয়ার করুন,
তা আমরা সালাত সম্পর্কে সলাতের দুইটি দিক তুলে ধরতে চেষ্টা করি।
পুরো ভিডিও দেখুন,
এখন আমাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার প্রপাগান্ডা চালানো হয় মানুষকে বিপথে চালাবার জন্য, আমাদেরকে যেন মানুষ আমাদের আলোচনা এইটাকে কিভাবে গ্রহণ করবে কিংবা গ্রহণ করবে না সেই দিকটাই তাহারা চেষ্টা করে যেন এ আলোচনাগুলো তাদের সামনে না আসে, কারণ আসলে থলের বিড়াল বের হয়ে যায়।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন,
আপনারা খেয়াল করবেন, অভিযোগ করা হয়েছে সলাতকে অস্বীকার করা হয়েছে, কখনো না।
ভিডিওটি শেয়ার করুন,
তাহলে এখানে একটি প্রশ্ন থাকে। প্রথমে আমি বলি সালাত শব্দের অর্থ কি আর সালাত কাকে বলে।
পুরো ভিডিও দেখুন,
সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ হলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা।
ভিডিওটি শেয়ার করুন,
কি? সালাত শব্দের অর্থ সংযোগ যোগাযোগ প্রচেষ্টা।
পুরো ভিডিও দেখুন,
এখন সেই সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টাটি কার সাথে হবে, কিভাবে হবে, কার সাথে সালাত তথা সংযোগ যোগাযোগ প্রচেষ্টা করতে হয়?
ভিডিওটি শেয়ার করুন,
সালাত কয় প্রকার সেটা পরে বলি, আগে আমরা জানি যে সালাত মানে কি।
পুরো ভিডিও দেখুন।
আমরা যাহারা নামাজ সালাত করতেছি, আমরা কি আদত বুঝতে পারতেছি যে সালাত মানে কি?
ভিডিওটি শেয়ার করুন,
সালাত মানে হচ্ছে, সালাত শব্দের অর্থ হলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। সালাত শব্দের অর্থ হচ্ছে কি, একটি সোজা বেতকে বাঁকায়া দুই মাথায় এক করা।
পুরো ভিডিও দেখুন।
সালাত শব্দের অর্থ হচ্ছে কোমর ঢোলায়া নাচা। ডিকশনারি খুলেন, লুগাত খুলেন, যে সালাত শব্দের অর্থটা কি।
ভিডিওটি শেয়ার করুন,
তো সালাত শব্দের যেটা দর্শনগত পাওয়া যায় সেটা হইল রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা এবং রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা।
পুরো ভিডিও দেখুন।
রসুল এবং রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার অপর নামই সালাত।
ভিডিওটি শেয়ার করুন,
আল্লাহর রসুলের সাথে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সর্বক্ষণ সংযোগ যোগাযোগ প্রচেষ্টার অপর নাম সালাত।
পুরো ভিডিও দেখুন।
আমি চেষ্টা করেছি এই সালাত সম্পর্কে আপনাদেরকে অবহিত করার জন্য।
ভিডিওটি শেয়ার করুন,
এই আমার উদ্দেশ্য যে সলাতের মূল বিষয়টা যেন মানুষ বুঝতে পারে, আমার প্রচেষ্টা ছিল এইটা।
পুরো ভিডিও দেখুন।
সলাতের দুইটা দিক আছে, দুইটা প্রকার আছে, একটি বাহিরের দিক, অপরটি ভেতরের দিক। একটি মূল সালাত, একটি রূপক সালাত।
ভিডিওটি শেয়ার করুন,
একটি মূল সালাত, একটি আনুষ্ঠানিক সালাত, একটি হাকিকি সালাত, একটি মেজাজি সালাত, একটি ওয়াক্তি সালাত, একটি দায়মি সালাত।
পুরো ভিডিও দেখুন।
এখন প্রবলেমটা, সমস্যাটা যেখানে আমাদের প্রচলিত সমাজে, সেই সমস্যাটা হইল সালাত নিয়ে না, সেই সমস্যাটা হইল ওয়াক্তি এবং দায়মি নিয়ে।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
সালাত নিয়ে, নামাজ নিয়ে আমাদের মুসলমান সমাজে, আমাদের মধ্যে তেহাত্তর ফেরকায় কোনো প্রকার দ্বিমত, অস্বীকার, অস্বীকৃতির বিষয়ই নাই।
ভিডিওটি শেয়ার করুন,
দ্বিমত এবং অস্বীকার, অস্বীকৃতির বিষয়টা হইল সলাতের প্রকারভেদ নিয়ে, সলাতের দিক নিয়ে, যে দায়মি এবং ওয়াক্তি সালাত নিয়ে।
পুরো ভিডিও দেখুন।
ওয়াক্তি সালাত নিয়েও মতভেদ আছে, দায়মি সালাত নিয়েও মতভেদ আছে।
ভিডিওটি শেয়ার করুন,
ওয়াক্তি সালাত পাঁচ ওয়াক্ত অনেক ফেরকা স্বীকার করেন না,
পুরো ভিডিও দেখুন।
আবার দায়মি সালাতকে তো একটি দল ব্যতীত যাহারা আসলেই সুফি, সুফিবাদী এবং অলিয়ে কামেল, অলি আল্লাহর অনুসারী, যাহারা রিয়েল সুফি, যারা সাজছে সুফি তারা না, সাজই না সুফি না, ডিজিটাল পিসাব না, যারা আসলেই অলিয়ে কামেল, তাহারা সর্বক্ষণ এই দায়মি সলাতকে শিক্ষা দেন এবং দায়মি সলাতের নিয়ম পদ্ধতি সমস্ত কিছু শেখান।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন। ভিডিওটি শেয়ার করুন,
তো ইসলামের কিছু মূলনীতি আছে,
পুরো ভিডিও দেখুন,
এই মূলনীতি মধ্যে সালাত সর্বশ্রেষ্ঠ। সালাত নামাজ, নামাজ ছাড়া কেউ আপন নফসকে খান্নাস মুক্ত করতে পারে না। দায়মি সালাত ছাড়া কেউই আপন নফসকে খান্নাস মুক্ত করতে পারে না।
ভিডিওটি শেয়ার করুন,
দায়মি সালাতের অনুশীলন ছাড়া কেউই তার নফসকে পবিত্র করতে পারে না, কলবকে পবিত্র করতে পারে না।
পুরো ভিডিও দেখুন,
কলবকে পবিত্র করতে গেলে অবশ্যই দায়মি সালাতের এই চর্চা, দায়মি সালাতের অনুশীলন সর্বক্ষণ করতে হবে।
ভিডিওটি শেয়ার করুন,
এখন যে সমাজ, যে ব্যক্তিগুলো সলাতের দিক সম্পর্কে ধারণা নাই, সালাত সম্পর্কে ধারণা নাই, যদি জিজ্ঞেস করা হয় সালাত শব্দের অর্থ কি, সে বলতে পারবে না।
পুরো ভিডিও দেখুন,
সেই মানুষগুলো সব জানতা শমশের আলীর ভূমিকা হিসাব করে, সে সব বুঝে।
ভিডিওটি শেয়ার করুন,
আসলে সালাত নামাজ, এই নামাজের ভেতর এবং বাহির সৈনিক ধর্ম যারা পালন করে, সৈনিক মানে কি সবসময় নিয়ম কানুনের ভেতরে চলে।
পুরো ভিডিও দেখুন, ভিডিওটি শেয়ার করুন,
এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথাগুলো আপনারা হাদিস শরীফে পাবেন, সিহাসেতার।
পুরো ভিডিও দেখুন,
আর দায়মি নামাজের কথাটা কুরআনুল মাজিদে আটত্রিশটা সূরায় বিরাশি বার এসেছে এবং দায়মি নামাজের কথাটা সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সংযোগ যোগাযোগ প্রচেষ্টার উপরে দণ্ডয়মান।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন,
তা আমাদের আমার আলোচনাগুলো আমি কখনোই সমাজে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজকেই অস্বীকার করি নাই।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন,
আমি কখনোই বলি নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ সেইটা পড়লে আপনারা ভালো হবেন না, এই সমস্ত কোনো কথা আমি কখনোই বলি নাই। আমি এইটুক বোঝার চেষ্টা করছি, এইটুক বোঝানোর চেষ্টা করছি সমাজের মানুষকে, দেশের মানুষকে, সাধারণ মানুষকে যে বাবা ভালো করে শুনে রাখেন, দায়মি সলাত হচ্ছে মূল সলাত।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন,
এই দায়মি সলাত সার্বজনীন সলাত। এই দায়মি সলাত মুসল্লি যারা তারাই করতে পারে, আমানু যারা তারাই করতে পারে।
ভিডিওটি শেয়ার করুন,
দায়মি সলাত করবে যে রসুলের কাছে মুরিদ হয়েছেন আমানু, তিনি রসুলের কথা মতো যিনি ইবাদত বন্দিগি করেন তাকেই মুসল্লি বলা হয়।
পুরো ভিডিও দেখুন,
এই মুসল্লি সে দায়মি সালাত করতে পারবে। এখন আমাদের সমাজে এক শ্রেণীর আলেম আছেন যাহারা দায়মি সালাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
যারা দায়মি সালাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে তাদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনি যে দায়মি সালাতকে অস্বীকার করলেন কোন দলিলের ভিত্তিতে করলেন, তারা জবাব দিতে পারবে না।
ভিডিওটি শেয়ার করুন,
তাহারা সমাজে যে ওলিয়ে কামেল অলি থাকেন, মজজুব অলি থাকেন, সালিকিন থাকেন, আবদাল থাকেন, তাহাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদেরকে বলে নামাজ নাই, রোজা নাই, মসজিদে আসে না।
পুরো ভিডিও দেখুন। ভিডিওটি শেয়ার করুন,
আপনারা একটু দেখান তো, নামাজের সাথে মসজিদে যাওয়ার শর্ত কি কোরআনে জুড়ে দেওয়া হয়েছে?
পুরো ভিডিও দেখুন।
না, কেউ দেখাতে পারবে না। এগুলো পরবর্তীতে আপনাদের সুবিধার জন্য আপনারা তৈরি করেছে। কিন্তু সলাতের সাথে রসুল সরাসরি যুক্ত। সলাতের সাথে মসজিদ নয়, সলাতের সাথে রসুলের যুক্ত হইতে হবে।
ভিডিওটি শেয়ার করুন,
রসুলের সাথে যুক্ত হইয়া সলাত করতে হবে।
পুরো ভিডিও দেখুন।
রসুলের কাছে অবশ্যই সলাতের জন্য যেতে হবে, কারণ প্রতিটা ইমানদারের ইমাম হচ্ছে, আমানুর ইমাম হচ্ছে তার রসুল। একমাত্র রসুলের কাছে যাই এই সলাতের শিক্ষা গ্রহণ করতে হবে।
ভিডিওটি শেয়ার করুন,
রসুলের কাছ থেকে মুরাকাবা মুশাহেদার শিক্ষা গ্রহণ করতে হবে।
পুরো ভিডিও দেখুন।
এখন এই সলাতের যে দায়মি সলাতটাকে অস্বীকার করা হয় সমাজের বুকে, কেন? কারণ দায়মি সলাতকে স্বীকার করলে রসুল, অলি আল্লাহ তাহারা সবাই এসে পড়ে।
ভিডিওটি শেয়ার করুন,
কারণ দায়মি সলাত করতে মুর্শিদ লাগে, রসুল লাগে, অলি লাগে।
পুরো ভিডিও দেখুন।
কামেল অলি ছাড়া, কামেল অলির হাতে হাত দিয়ে বায়াত হওয়া ছাড়া দায়মি সলাতের শিক্ষা গ্রহণ করা যায় না। আর এই দায়মি সলাত করতে হয় নির্জনে, নীরবে, নিবৃত্তে, একা। তাই আল্লাহ বলছেন সূরা বাকারায় যে তোমরা রুকু করো রুকুকারীর সাথে প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
সূরা সাবার ছয়চল্লিশ নম্বর আয়াতে বলছে তোমরা সলাতে দাঁড়াও, আল্লাহর জন্য দাঁড়াও, সর্বপ্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। জোড়া মানে হচ্ছে কে? আমানু মানে মুরিদ, আর তার ইমাম হচ্ছে রসুল।
ভিডিওটি শেয়ার করুন,
এই রসুল আর আমানু, মুরিদ আর গুরু জোড়া।
পুরো ভিডিও দেখুন।
যখন জোড়ায় জোড়ায় আবাদত করে, রসুল শিক্ষা দেয় সলাৎ কিভাবে করবে, মুর্শিদ শিক্ষা দেয় সলাৎ কিভাবে করবে, মুর্শিদের থেকে সলাৎ শিখে সে মুর্শিদের সাথে বছরকে বছর সলাৎ করতে থাকে। এই সলাতের মাধ্যমেই তার মেরাজ হয়, সলাতের মাধ্যমেই তার কলব পরিশুদ্ধ হয়, নফস মুতমাইন হয়, কলব পবিত্র হয়, তারপরে গিয়ে মেরাজ হয়, তখন সে মমিনে পরিণত হয়।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
তো কাজেই আনুষ্ঠানিক সলাত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন এই আনুষ্ঠানিক সালাতটা করতে পারেন।
ভিডিওটি শেয়ার করুন,
এইটা প্রাইমারি লেভেলের, প্রাথমিক স্তরের, যে সমাজকে এবং পরিবারকে এবং নিজেকে একটু ভালো রাখার প্রচেষ্টা করা।
পুরো ভিডিও দেখুন।
কিন্তু দেখেন, দায়েমি নামাজ যেটা, সেটা সর্বক্ষণ, সর্বসময়ে, সর্ব অবস্থায়।
ভিডিওটি শেয়ার করুন,
এটা যে বড়ই কঠিন।
পুরো ভিডিও দেখুন।
এই নামাজ আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের কথা অসংখ্যবার কোরআনে বলছেন। এখন ওলি আল্লাহরা কি বলছেন দেখেন, আজ থেকে পৌনে দুইশো বছর আগে আমাদের এই বাংলার যিনি সুফি সম্রাট ফকির লালন সাইজি, তিনিও তার কালামে বলে গেছেন, না পড়লে দায়মি নামাজ সে কি রাজি হয়, কোথায় খোদা কোথায় সেজদা করি সদায়।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন। ভিডিওটি শেয়ার করুন,
না পড়লে দায়মি নামাজ সে কি রাজি হয়? দায়মি নামাজ না পড়লে আল্লাহ রাজি হবে না।
পুরো ভিডিও দেখুন।
কোথায় খোদা কোথায় সেজদা, আল্লাহ কোথায় আর সেজদা করতাছি কোথায়। তারপরে আবার তিনি আরেকটি স্থানে
ভিডিওটি শেয়ার করুন,
এই দায়মি নামাজ নিয়ে বলেছেন, পররে দায়মি নামাজ এ দিন হলো আখেরি, মাসুক রূপে মাসুক রূপ হৃদয়ে রেখে দেখো আশেক বাতি জেলে, কিবা সকাল কিবা বৈকাল দায়মির নাই অবধারী।
পুরো ভিডিও দেখুন। ভিডিওটি শেয়ার করুন,
তো দায়মি সলাতের কথা আজ থেকে পৌনে দুইশো বছর আগে কি দেড়শো থেকে পৌনে দুইশো বছর আগে, যখন বাংলা ভাষায় কোনো প্রকার কোনো কোরআনের অনুবাদ ছিল না, তাফসির ছিল না, কোনো বাংলার জমিনে বিখ্যাত আলেমও ছিল না।
পুরো ভিডিও দেখুন।
দেড়শো বছর আগে বাংলাদেশে ওই রকম বিখ্যাত কোনো আলেম ছিল না।
ভিডিওটি শেয়ার করুন,
সেই সময় ফকির লালন সাইজি দাইমি সলাতের কথা বলে গেছে।
পুরো ভিডিও দেখুন।
এইটি আছে কোরআনের সত্তর নম্বর সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দাইমুন। আল্লাযিনা যাহারা আলা উপরে, সলাতিহিম তাহাদের সংযোগ যোগাযোগের উপরে, দায়মুন সর্বক্ষণ সর্বসময় সর্ব অবস্থা, তাহারাই মুসল্লি যারা তাদের রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় সর্বক্ষণ অবস্থান করে।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
তাই সলাত মানেই হচ্ছে টু কানেক্ট, রসুলের সাথে উম্মত যুক্ত হয়ে যাবে, আল্লাহর সাথে বান্দা যুক্ত হয়ে যাবে, গুরুর সাথে মুরিদ যুক্ত হয়ে যাবে, পীরের সাথে মুরিদ যুক্ত হয়ে যাবে।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
এই মুর্শিদের সাথে রসুলের সাথে রবের সাথে সম্পূর্ণরূপে যখন একজন আমানু যুক্ত হয়ে যায় তখনই তিনি সলাতি, তিনি মুসল্লি, তিনি মুসল্লি।
ভিডিওটি শেয়ার করুন, পুরো ভিডিও দেখুন।
এই নামাজ আমাদেরকে কে শিক্ষা দেবে?
ওলিয়ে কামেল। আমরা এই রসুলের সাথে যুক্ত হওয়ার প্রচেষ্টা এবং চেষ্টাটুকুও করলাম না। এখন আমাদের সমাজে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা অস্বীকার, কে বলছে?
ভিডিওটি শেয়ার করুন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়েন।
পুরো ভিডিও দেখুন,
আমি বুঝাইতে চাইছি নামাজের দুইটা দিক, একটি ভেতর, একটি বাহির, একটি দায়মি, একটি ওয়াক্তি, একটি হাকিকি, একটি মেজাজি, একটি আসল, একটি অনুষ্ঠান। অনুষ্ঠানকে রাখা হয়েছে আসলকে পরিচয় করাই দিবার জন্য।
ভিডিওটি শেয়ার করুন,
অনুষ্ঠানের মধ্যে সত্য থাকে বিন্দু পরিমাণ, অনুপরিমাণ, কিন্তু মূলকে বুঝাই দেবার জন্য অনুষ্ঠান।
পুরো ভিডিও দেখুন।